শ্রদ্ধা তারা তো ব্যাক কোনো হই শ্রদ্ধা শ্রদ্ধা হই নয় না। তো শ্রদ্ধা হারে হয়, শ্রদ্ধা হলো তো মূলত বিশ্বাসের অপর নাম হলো তো শ্রদ্ধা। বিশ্বাসের অপর নাম হলো কি? শ্রদ্ধা। আবার বিশ্বাস তো বোর্ড বিজ্ঞান অন্ধবিশ্বাস নয়, যুক্তিসঙ্গত বিশ্বাস, যে বাস্তবসম্মত বিশ্বাস তারে হয় দে শ্রদ্ধা, তারে হয় দে কি? শ্রদ্ধা। তো এই বৌদ্ধ মতে যদি আমরা শ্রদ্ধা গান বাক করি না খুলি, শ্রদ্ধা চার প্রকার। শ্রদ্ধা হয় প্রকার? চার প্রকার শ্রদ্ধা। তিন একেবারে ত্রিপিটক উত্তম হয় চার হয় প্রকার শ্রদ্ধা হইলাম দে চার প্রকার শ্রদ্ধা। ইন হইল দে উগ্র শ্রদ্ধার নাম হইল দে আগমনীয় শ্রদ্ধা। উগ্র শ্রদ্ধার নাম হইল দে কি? আগমনীয় শ্রদ্ধা। আরোগ্য শ্রদ্ধার নাম হইল দে অধিগম শ্রদ্ধা, অধিগম শ্রদ্ধা। তা আরোগ্য শ্রদ্ধার নাম হইল দে ওকপ্পন শ্রদ্ধা। আর আরোগ্য শ্রদ্ধার নাম হইল দে প্রসাদ শ্রদ্ধা। হব তলি সার্গ শ্রদ্ধা। তো এই সার্গ ইন আবার আরেকখানি রিপ্লাই করে কই অনারা হইবেন একেবারে মুখস্থ হয়ে যাবে মতন করে। হ্যাঁ, শুধু অনারা নয়, মূলত এটা অনলাইনের মধ্যে যাতে এটা কোনো বোধকে কি শিখে, মানে প্রায় জায়গার মধ্যে বিভিন্ন জায়গার মধ্যে মানুষের ধর্মদেশনা আদি শুনে দেয় অনলাইনের মধ্যে, ইতারারও সুবিধা হয় এবং যারা উপস্থিত তারারও সুবিধা হয়। ব্যাকুনোর সুবিধাতে এইভাবে ভাঙ্গি ভাঙ্গি হওয়া যায় দিয়ে। তাহলে এই চারি প্রকার শ্রদ্ধা কি কি আবার আরেকখানি করে রিপ্লাই করে ওনারা মুখে মুখে হবেন। প্রথম বলে কি আগমনীয় শ্রদ্ধা, প্রথম বলে কি আগমনীয় শ্রদ্ধা, এবং দ্বিতীয় নম্বর হলো অধিগম শ্রদ্ধা। দ্বিতীয় নম্বর কি? অধিগম শ্রদ্ধা। তারপর তৃতীয় নম্বর শ্রদ্ধা হলো ওকপ্পন শ্রদ্ধা, ওকপ্পন শ্রদ্ধা, ওকপ্পন শ্রদ্ধা। তারপর হলো চার নম্বরের শ্রদ্ধার নাম হলো প্রসাদ শ্রদ্ধা। তাহলে এই শ্রদ্ধা হারে হয় একটু করে ভাঙি দিই কেন হারে হয়। তো এই এর মধ্যে জীবে আগমনীয় শ্রদ্ধা, আগমনীয় শ্রদ্ধা ব্যাকুণ নথাকে, আগমনীয় শ্রদ্ধা থাকে যারা সর্বজ্ঞ বুদ্ধ, হারা সর্বজ্ঞ বুদ্ধ এবং বোধিসত্ত্বতুন এই শ্রদ্ধায়ন অটুক থাকে দেয়। এই শ্রদ্ধা পৃথিবীর সেরা শ্রদ্ধা, এর তুন উদ্দিয়ার কোনো শ্রদ্ধা নাই। যেমন বোধিসত্ত্বগণের এমন শ্রদ্ধা হইবার মতো নয়, এবং সর্বজ্ঞ বুদ্ধগণ তারা সম্পূর্ণ ব্যাগ একেবারে জিয়ান খাঁটিভাবে জানানোর, খাঁটিভাবে জিয়ান বুঝানোর ইয়ন বুঝি ফেলাই। তো ই তারা তো আর শ্রদ্ধার কোনো গাত্তি নাই, গাত্তি আছে না? গাত্তি নাই। তাহলে আমরা সর্বজ্ঞত বিষয়গান তো জাননি। সর্বজ্ঞ মানে তো একেবারে সর্ববিষয়ে কি অভিজ্ঞ, সর্ববিষয়ে কি অভিজ্ঞ, তারা হয়তো সর্বজ্ঞ। তাহলে দ্বিতীয় নম্বর হলো বোধিসত্ত্বগণ শ্রদ্ধা প্রায় সেম, বোধিসত্ত্বগণ শ্রদ্ধা ওই এই হলো ব্যাকুণ আগমনীয় শ্রদ্ধার ব্যাখ্যা হইদি। তো এখন বোধিসত্ত্বগণ শ্রদ্ধা কীরকম আগমনীয়, মানে কীরকম সেরা, কেঙ্গরি সেরা, কি কারণে সেরা, উপমা দিলে বুঝতে পারিবেন। ধরন ইতারা তুন আর তুন তো হনক লোকাল মাইনসতুন যদি হনকে যদি হনকান চাইলি, মানে ধরন না এখন একখান জিনিস চাইয়ে এরি, মানে না বলে আর চক্ষু নষ্ট হয়ে গিয়ে গই অথবা অমুকখান নষ্ট হয়ে গিয়ে গই, ইতারা মানে ঠিক করি বেলায় চাই অথবা কোনো কিছু তো অনেকখান জিনিস খুঁজছি, যাতে খুঁজিব এতে ইতারাতুন দিবু নদিবু দিয়ুম নদ্যুম এরকম মানুষের ভিতরে কি ওই দ্বিধাদ্বন্দ্ব উৎপন্ন হয়, দ্বিধাদ্বন্দ্ব উৎপন্ন হয়। কিন্তু যারা তুন এই বোধিসত্ত্বগণ শ্রদ্ধা ইতারাতুন দিবু নদিবু দ্বিধাদ্বন্দ্ব ইতারাতুন নাই। যেমন উপমা হতলতে আর আর যিবা রাজা বেশান্তরের হতা বেকুনে আর কম বেশি যিনি চিনি হদি ত্রিপিটকতুন আরা বিভিন্ন সময় ফরি স্টাডি করি এবং বান্তিগলতুন শুনি এবং অন্যান্য আরা বিভিন্ন ষড়তুনতি বিভিন্ন রাজা বেশান্তরের দানর হতা শুনি। যেমন রাজা বেশান্তর ইবাতুন উগ দুঃশীল মানুষে যেটা দান চাইয়ে দান দি ফেলাই, এমনকি স্ত্রী পুত্র চাইয়ে ই পর্যন্ত কি দি ফেলাইয়ে, এরকম দানবীর। তো এই তারা তুমি দ্বিতীয়বার কোনো কি দ্বিধাদ্বন্দ্ব উৎপন্ন নয়। আবার ইতার এখনো বউ ফুয়া তারা তুন অশান্তির কারণ দেই দিয়ে দে নয়, ইন কেঙ্গরি দে দে হদে এই ইতারা আর কোনো অশান্তির কারণ নয়, ইতারা আর প্রাণপ্রিয় কি স্ত্রী প্রাণপ্রিয় সন্তান ইউন দান দিদি কিল্লাই হদে একমাত্র সর্বজ্ঞতা জ্ঞান ইয়েন এর তুনো আর তুন বেশি প্রিয়। এই দানর পুণ্যর ফলে আর সর্বজ্ঞতা জ্ঞান লাভ ওক। এবং কি ইতারা যদি হনকে চোখ চাইলি চোখও দি ফেলাইব, চোখ দি ফেলাইব এরকম হয়তো চকি এখনো আর প্রিয় নয়, চকি এখনো আর জ্বালা যন্ত্রণা দেদে নয়, চকি আর প্রিয় কিনলে প্রিয় চোখ নতাইলে তাই কিছু নদেখুম, কিন্তু এই প্রিয় জিনিসই বউ আয় দান দি ফেলাইম। কিনলে দান দিম দে আর এত্তুনো চকুত্তুনো বেশি প্রিয় জিনিস হলো দে আই সর্বজ্ঞতা জ্ঞানী লাভ গুজুম, সর্বজ্ঞতা লাভ গরম চাই এই চাই। তো এই সেই কারণে এঙ্গরি অটুক শ্রদ্ধা তারার এই শ্রদ্ধার মধ্যে আবার হনকে আই কোনো হালিমে দিন পারিব ইতারা শ্রদ্ধা ইন অটুক। এমনকি হয়তো সর্বজ্ঞতা জ্ঞান লাভ করি পেলাই হয়তো আই নরহত ফেললিও তারপরে আই সর্বজ্ঞতা জ্ঞানী আই চাই এই চাই, এইরকম ইতারার বীর্য শক্তি এবং ইতারা দৃঢ় শক্তি। এই ইউনর হয় দে আগমনীয় শ্রদ্ধা, তারার হয়তো কি আগমনীয় শ্রদ্ধা। তারপর দ্বিতীয় নম্বর শ্রদ্ধার নাম হলো অধিগম শ্রদ্ধা। অধিগম শ্রদ্ধা হারে হয়, অধিগম শ্রদ্ধা হলো দে ইউন কোনো লৌকিক মাইসুত্তুন নথাকে, অধিগম শ্রদ্ধা ইউন হলো আর্য মার্গলাভিতুন থাকে দে। আর্য মার্গলাভি হারে হয় যারা শ্রোতাভর্তি, শ্রোতাভর্তি মানে যারা ওই সুপাটি আনা সঙ্গের গুণ হয় না, সুপাটিপান্ন ভাগবত শাবক সঙ্গ হয় না, জীবন সুপথে প্রতিপন্ন জীবন মানে এক কথায় শ্রোতাভর্তি মার্গ হলে প্রতিষ্ঠিত ই ইতারার যে শ্রদ্ধা সুপাটিপান্ন উজু পাটিপান্ন মানে জীবন সোজা রিজু পথে চলে, সোজা পথে মানে রিজু মানে সোজা আরি আনানো হয় না সোজা সোজা যা উজু উজু এ উজু বা রিজু একে হতা। এই যারা রিজু মানে নির্বাণ পথে সোজা নির্বাণ পথে প্রতিপন্ন এই তারা শ্রদ্ধা এর মধ্যে অনা শক্তিতাগামী যারা লাভ করছি এই তারা শ্রদ্ধা। তারপরে সুপাটিপান্ন উজু পাটিপান্ন ইয়া ইয়া পাটিপান্ন, যে ন্যায় পথে প্রতিপন্ন, মানে যারা অনাগামী ফলে প্রতিষ্ঠিত ওই এই তারার শ্রদ্ধা। এবং যারা অরহত্ব বলে ওই স্বামী সি পাটিপান্ন আছে না, স্বামী সি পাটিপান্ন ভাগবত শাবক সঙ্গ, জির সমীচীন পথে চলে, স্বামী সিয়ত্ত যথার্থ পথে প্রতিপন্ন বা একেবারে খাঁটি পথে প্রতিপন্ন, যার ভিতরে আর কোনো বিন্দু বিন্দু পরিমাণও কোনো ক্লেশ বা ফাপ নাই, ব্যাক কোনো রুদ্দে উড়ে গিয়ে গুই, এই তারা হয়তো অরহত। এই অরহতগণর শ্রদ্ধারে এই হদে কি ওই ইয়া তারারে হদে অধিগম শ্রদ্ধা, তারারে হদে কি অধিগম শ্রদ্ধা। তো এখন ইতারা শ্রদ্ধারেও কি হয়, পৃথিবীর এমন হন শক্তি নেই দে ইতারা শ্রদ্ধারে টলমল করে দিব দে, পৃথিবীর এমন হন শক্তি নাই। যেমন উপমা হতা দি রাজা অনাথপিণ্ডিক শ্রেষ্ঠী, রাজা নয় শ্রেষ্ঠী এরই রাজা নয়, এবার হলো অনাথপিণ্ডিক শ্রেষ্ঠী, কম বেশি ব্যাকুণের নাম শূন্য, যেভাবে বৌদ্ধ আমলের মধ্যে জেতবন বিহার তুলে দিলে, জেতবন বিহার প্রতিষ্ঠা করে দিয়ে, এই বলতে অনাথপিণ্ডিক শ্রেষ্ঠী জেতবন বিহার তুলে দিয়ে, সেই অনাথপিণ্ডিক শ্রেষ্ঠী হলো তাই মার্গলাভী আছিল এবং ইবে এমন সরল সহজ সরল আছিল, মানসি বেতন প্রচুর পরিমাণে সহ্য আদি দাঁড় আদি লই যেত। তো এই মানসরে এক অগাধ অকাতরে দান দান ধর্ম করতু, ভিক্ষু সংগ্রহ দান ধর্ম করতু, এবং হনকিয়া যদি বিপদত পরে এড়িয়েও দিত, এমনকি বোধকে লই যাব হইনে ফেরত দিব বলে হইন লই যায়, কিন্তু এখন জিউন ফেরত লই যাই ওনার কেউ ফেরত নদে। তো এখনই তো ফেরত দিব এই আশায় যারা দণ্ড পরে ইতারেও দের, যারা দম পরে তারই ওদের। তো যারা দম পরে ইতারে তো দেখ পারে, কিন্তু যারা দণ্ড পরে দেখে দ্বিতীয় মোটামুটি চলের, তারপরেও খুঁজিলি না হয় দি ফেলাই। এখন দিব ফেরত দিব বলে হইনা আরা সিটেঙ্গা কথা সহ্য হই দেরি নয় না, সহ্য বা দাঁড় লই যায় দেরি, উদার হই দেরি, উদার হই দিল না সিটেঙ্গা কথা, এই উদার লই যায় দেরি। তো এখনই আর ফেরত নদে। তো এরকম দিলি তো একসাথে এনিও তো কি হয়ে যাবে গুই, মাইসে তো যাই পায় তাই কি লই যাই গুই। তো এখন এই দিতি দিতি ভিক্ষু সংগরদের এমনি মাইনসরদের এং করতে করতে তার একেবারে গরিব হয়ে যার গুই, একেবারে কি হয়ে যার গুই, গরিব হয়ে যার গুই। তো এখন এই সুযোগে তার গরম মধ্যে ওই গৃহবাসী দেবতা আছিল, এই গৃহবাসী দেবতা বে চিন্তা করতে এবারে এই সুযোগে হদে তার শ্রদ্ধার ঠলমল করে দিতে জুন দে এই সুযোগে। তুই বে এই গৃহবাসী দেবতা মানে বে ওই দরজার মধ্যে তাই তুদেরি, তুই বেড়ে হদে হদে তুমি এং করে হদে অকাতরে দান করো দে গরিব হয়ে যাও দে, অকাতরে দান করো দে কি গরিব হয়ে যাও। কিন্তু ইবে নহদ দে ওই উদার লই যাত দেই বা এন্দি বহুত সম্পত্তি তোমারা ওই নদীর নদীর গর্ভে বিলীন হয়ে গিয়ে গই এবং সন্নুর মধ্যে আরো ওই গুপ্তধন গাথায় রেখিল, আরো সম্পত্তি গাথায় রেখি ইউন তত্ত্ব তালাশ নলত দেয় কি ওই যার গুই গরিব হয়ে যার গুই ইয়ে ন হয়। তাই হদ দেখি তুমি ভিক্ষু সঙ্গরে দান করো দেই কি হয়ে যার গুই দে ওই মানে গরিব হয়ে যাও গুই দে হনে হদ দে ওই দেবতা আইবে। তো অনাথপিণ্ডিক শ্রেষ্ঠী তো মার গলাবি তুই তো জানের হয়তো তুমি আজিয়ে হইও হইও আর জীবনীয় মুখু দিয়ে নোয়ান্য তুমি আর ঘরত মধ্যে থাকিবার কি নাই উপযুক্ততা আর আইও একেবারে জঙ্গ ভরিব। তো এই মার গলা বিয়ে অর্ডার দিলি আর এই মধ্যে থাকিন পারে তুই বা তুমি তুই জঙ্গ ফুজি তুই বেগ ঘর সারা হই আর হনমিকে দি এটা যেভাবে আরাম আয়েসে আসিল দেবতা আইবে আর হনমিকে দিয়ে এরকম বালা জায়গা নাই। শেষ পর্যন্ত বিভিন্ন আরও দেবতা বড় দেবতা যারা আছে তারা হইও অনুরোধ করছি দে হদে এখন কিনলে গছ সারা হইও হদে আমি গছ সারা হই আর এখানে ব্যবস্থা করে দিলাম কিনলে গছ সারা হইও হদে অনাথপিণ্ডিক শ্রেষ্ঠীর মধ্যে আমি আসিলাম I N N হই হদে অবুক হদে আরা কেউ এবার কি অনুরোধ করিতাম যাই নভাজ্যুম কারণ ইবে মার গলাবি মার গলাবি রে তুই এরকম কা হইও। তো এখন শেষ পর্যন্ত এঙ্গুর হইতে হইতে মহাব্রহ্মার এটা পর্যন্ত ফুচি অনুরোধ হদে তবে আই এককাম বুদ্ধি দিতে যে আরা অনুরোধ করি না ভাইজম এককাম বুদ্ধি দিতে এই বুদ্ধি গড়ি রে তুমি যদি তার কাছে যাই না ক্ষমা চ তইলে ক্ষমা ফাইতার হদে তুমি যাই না ওই ইবের নদীর গর্ভে বিলীন গিয়ে কিন্তু সম্পত্তি ব্যাগ তুমি উদ্ধার করে দিবে এবং যারা এবার তো হজরাদি লই গিয়ে ফেরত লই যাইব বলে হইনে জীবন লগিয়ে এই ব্যাগকুন আনে দিবের ব্যবস্থা করে দিবে খারে দেবতাই বের হদ দে। তো তারপর যাই না ক্ষমা প্রার্থনা করলি হদে ঠিক হয়ে যাবে গুই। তো এখন অগাধ সম্পত্তি মাইনসে লগিয়ে গুই খালি উদর দিব হই হই। তো ইম ব্যাগ কোন দেবতা ইউন ওই তারারে এরকম পরিস্থিতি করে দিয়ে আবার ফেরত দিবে লাই, আবার কি করে দিবে লাই ফেরত দিবে লাই। তো মানুষের সম্পত্তি লগিয়ে গই এন ফেরত দন উচিত নয় না, হইনে লগিয়ে দে খরচ লগিয়ে দে উদার লগিয়ে দে না। তো এবার ব্যবস্থা করে দিয়ে ব্যবস্থা করে দেওয়ানোর ফরদি তারপর দেবতাই বে ওই অনাথপিণ্ডিক শ্রেষ্ঠীর এটা যায় না ক্ষমা প্রার্থনা করছি তা আবার ক্ষমা দিয়ে দেরি। তো এনেও ক্ষমাশীল, তারা হলো কি ক্ষমাশীল, কিন্তু এর মধ্যে ওই বৌদ্ধ ধর্ম সংঘের প্রতি অশ্রদ্ধা উৎপন্ন গড়াই দিতে চাইয়ে দেয়, সে কারণে এবারে গড় তুমি কি করে দিয়ে দেয় বাইর করে দিয়ে দেয়। কিন্তু অন্য সাধারণ মানুষ হলি অয়ানা হইব দেবতা এরকম হর কিনলে গরিব হয়ে গই তলি শ্রদ্ধা কি হয়ে যেত গই টলমল হয়ে যেত গই। কিন্তু এবার মার্গলাবি দেয় ইতারা শ্রদ্ধা কে আই টলমল করি না পারে। তো অনাথপিণ্ডিক শ্রেষ্ঠী আবার পুনরায় মহাধনী হয়ে গিয়ে গই আবার শ্রেষ্ঠী একেবারে সেই পুরো আগর তুলনায় আরো ধনী হয়ে গিয়ে আগর তুলনায় কি হয়ে গিয়ে গই আরো কারণ বহুত জমা আছিল বর্তমানেও কিছু নো আছে না, তো ব্যাগ কিছু মিলি দিলি আবার পুনরায় বহুত ধনী হয়ে গিয়ে গই আরো দান ধর্ম করা বেশি বেশি দান ধর্ম করা আরম্ভ করছি। এই হলোতে ওই বলতে আর্যগণর যে শ্রদ্ধা ইউকিয়াই পরিয়ানি করি না পারে এইবারে হদে অধিগম শ্রদ্ধা, এবারে হদে কি অধিগম শ্রদ্ধা। তৈরি আরা শ্রদ্ধা হওয়া গিয়ে দেয় দুয়ো গিয়ে দে। আর বলে তো অকপন শ্রদ্ধা। অকপন শ্রদ্ধা হইল দে যারা বুদ্ধ ধর্মর সঙ্গের গুণ সম্পর্কে বালাগরি অবগত ওইনে, ধর্মর শীল বিনয় আদি বালাগর বালাগরি অবগত ওইনে, বুদ্ধ শীল কিল্লে প্রতিপালন করতে হইয়ে, দান কিল্লে করতে হইয়ে, ভাবনা কিল্লে করতে হইয়ে, ইন সম্যকভাবে সঠিক উপায়ে বালাগরি যাচাই বাছাই গরিনে যাতে বিশ্বাসান যে বিশ্বাসান আইব এই তারে হদে অকপন শ্রদ্ধা। তারে হদে কি? অকপন শ্রদ্ধা। বা ধর্ম দেশনা শুনি নে, তারপর আরো গবেষণা করি নে, শীল সমাধির প্রজ্ঞার অনুশীলন করি নে, যে জ্ঞান উৎপন্ন হইব, যে শ্রদ্ধাগান উৎপন্ন হইব, তারে হদে অকপন শ্রদ্ধা। তারে হদে কি? অকপন শ্রদ্ধা। যেমন আরাতুন বোধকেতুন এরকমেরই ছোট থাকতে হয়তো দেখা যাচ্ছে তো বহুত কিছু আরা নবুঝি নে, বহুত কিছু করতাম, কিন্তু পরবর্তীতে যাতে বই পুস্তক পড়ি নে, আরো ধর্ম দেশনা শুনি নে, দেখি দিও ইয়াং গরম কি নয়, উচিত নয়। তো আরা এই ধরনের বহুত কিছু তুমি বিরত নো আছি না, এইবারে গবেষণা করি না যাতে বুঝিতে যদি হন্নান ফাপ হন্নান কি শূন্য বুঝনের ফরদি যে তারা ফাপান বর্জন করি পেলাই চেষ্টা করি, এইবারে হদ্দে অকপন শ্রদ্ধা। কিলে বুঝি দেই, এবার হলতে কি বুঝি দেই আরা ত্যাগ করি পেলাই হন্নান জিয়ান ফাফিয়ান বর্জন করি পেলাই চেষ্টা করি, জিয়ান শূন্য ইয়ান অর্জন করি পেলাই চেষ্টা করি, এইবার হদে অকপন শ্রদ্ধা। তাহলে আর তো তিন গেল, আর বলে প্রসাদ শ্রদ্ধা। প্রসাদ শ্রদ্ধা হলো কিরকম? প্রসাদ শ্রদ্ধা হলো বুদ্ধ ধর্ম সংঘ এর নামই অনুসরণ শোনানোর সাথে সাথে ক্ষতিকেন প্রসন্নতা উৎপন্ন হয়। অবুক ইন মধ্যে বলে আনা নয় না, এন্দি বলে বুদ্ধ বুদ্ধ মুক্তি আছে, অবুক এন্দি ইয়া গর বন্দনা গর, এন্দি বলে খেম হদে এন্দি ঠ্যাং নদিস, এঙ্গরে আরা হদিকেন বুদ্ধর নাম শুনিলি, ধর্মর নাম শুনিলি, সঙ্গর নাম শুনিলি, অঙ্গ অঙ্গে মনের ভিতরে একান কি মাঝে মাঝে প্রসন্নতা বা চিত্ত খুশি ভাব মানে প্রসন্নতা ভাব উৎপন্ন নয় না। এই প্রসন্নতা ভাব জীবন বুদ্ধ ধর্ম সংঘের নাম শোনানোর সাথে সাথে যে প্রসন্নতা উৎপন্ন হয়, এরকম প্রসন্নতা উৎপন্ন হয় দে এইবারে হদে প্রসাদ শ্রদ্ধা। তাহলে শ্রদ্ধা কয় প্রকার? চার প্রকার। তো এই চার প্রকার শ্রদ্ধাই ওনারা জানি নে বুঝি নে, তাহলে ব্যাগ কোনো শ্রদ্ধা অটুক রাখি পেলাই চেষ্টা করিবেন। এন একখান একখান বেশি শক্তিশালী প্রসাদ শ্রদ্ধা যেহেতু শক্তিশালী, এর তুন আরো বেশি শক্তিশালী তো অকপন শ্রদ্ধা। কারণ শ্রদ্ধা প্রসাদ শ্রদ্ধাই বলো দে তুমি শুনি নে বুদ্ধ ধর্ম সংঘের নাম শুনি মাত্র অবুক ইয়ান একখান পবিত্র জিনিস, ইয়ান একখান শুদ্ধ জিনিস, বিশুদ্ধ জিনিস, সে কারণে আরাতুন মানে প্রসন্নতা উৎপন্ন হয়। যে শ্রদ্ধা এর আরো শ্রদ্ধা বেশি হইব হতে যে তারা গবেষণা করি নে, বুঝি শুনি শিল বিনয় আদি রক্ষা করি, বুঝি শুনি আর আর অন্য হনকে অন্য আরারে কি ওই খারাপ পান বুঝে দিন পারে, তাহলে বালাগান বুঝি দেই। এই বুঝি শুনি যাতে যুক্তিসঙ্গতভাবে যাতে তারা বিশ্বাস করছুম, এই এবার হতে অকপন শ্রদ্ধা। এর তুন আরো শক্তিশালী শ্রদ্ধা বোধ হতে ই বলতে ওই যারা আর্য মার্গলাভী, মানে আর যাতে শ্রোতাপত্তি সকৃদাগামী অনাগামী অরত্ব বলে প্রতিষ্ঠিত হইব, যে শ্রদ্ধা উৎপন্ন হয় এই শ্রদ্ধা হইব ওই ওই তুলনায় আরো বেশি শক্তিশালী। কিনলে এই প্রসন্নতা তো কেয়াই কি খালিমে লাগাইতে পারে এবং শ্রদ্ধার পরিয়ানি গটাইতে পারে। এর তুনো আরো বেশি শ্রদ্ধা হইল বোধিসত্ত্বগণের শ্রদ্ধা এবং সর্বজ্ঞ বৌদ্ধগণের যে শ্রদ্ধা, এই এঙ্গলদের সেরা শ্রদ্ধা। তো আরা একখান তুন একখান আরো শক্তিশালী হয়ে বেলাই বুঝি শুনি আরা চেষ্টা করছুম দেরি। তো এই শ্রদ্ধার দ্বারাই একেবারে দুঃখের সাগর ফারিদন যায়। দুঃখের সাগর মানে এই ভবসমুদ্র ফারিদন যায়। ভবসমুদ্র হইতে হারে এই যে আরা একত্রিশ লোকভূমি হয় ইউনের হদে বব সমুদ্র হয় দেরি, মানে বব সংসার হয় দেরি। মানুষ নহয় না কিনি ফল টল গেল গিয়ে হদে ববচক্রত ঘুরে দেখ হয় না নহয়। আসলে জ্ঞান দৃষ্টিতে চাইলে বৌদ্ধ মতে যতক্ষণ না পর্যন্ত মার্গফল নয় ব্যাকুণে ফল, ব্যাকুণে কি ফল, তবে ফল মধ্যে কিনি বাক আছে। উগুলো দে অন্ধ পৃথকজন আর উগুলো দে কল্যাণ পৃথকজন। পৃথকজন মানে যতক্ষণ না পর্যন্ত মার্গফল নয় ততক্ষণ তারারা হয় কি পৃথকজন। তো পৃথকজনের ভিতরে দুই ভাগে বিভক্ত, উগুলো অন্ধ পৃথকজন আর উগুলো কল্যাণ পৃথকজন। অন্ধ পৃথকজন হল হারা যারা কর্ম কর্মফলের বিশ্বাস নকরে, ইহ পরকাল বিশ্বাস নকরে, তারা হয়তো অন্ধ পৃথকজন। আর কল্যাণ পৃথকজন খারা যারা এখনো মার্গফল নইলেও কিন্তু শিলা আদি ঠিকভাবে রক্ষা করে, দানা আদি কুশল কর্ম করে, বাবনা আদি কুশল কর্ম করে, ইতারা হয়তো কল্যাণ পৃথকজন। তো আমরা আস্তে আস্তে ওই লোকোত্তর তুলি বেলায় চেষ্টা করছুম এখানে। এইভাবে হই না আর ব্যাকুণের সুকক মঙ্গলক ব্যাকুণে উর্মিকে উড়ি বেলায় চেষ্টা করিবেন। আর ব্যাকুণে বুকে আনো সাহস, মনে আনো বল, নির্বাণ পথে সবাই এগিয়ে চল এগিয়ে চল করি না আর ব্যাকুণে নির্বাণের দিকে উড়ি বেলায় চেষ্টা করি জুমদের হইকে উড়ি বেলায় নির্বাণের দিকে। তো কেউ যদি আরারে হয়তো কেউ যদি করে আমার এই গালাগালি, দুঃখের সময়ে দে হাতের তালি, আরো দে কলঙ্ক করেন কতি, হুমকি দুমকি দেখায় আমার প্রতি, হতে আমার প্রতি তাদের তরে জাগে মোর প্রার্থনা, তারা যেন নাহি পায় দুঃখ যন্ত্রণা। এইভাবে মৈত্রী চিত্ত চিত্ত করসদা প্রসারিত, সকলেই সুখী হোক, দরা হোক আলোকিত। দরা হোক কি আলোকিত, দরা মানে পৃথিবী, দরা অর্থ কি পৃথিবী। এই পৃথিবী যেন আলোকিত হয়, বেকুনে মৈত্রী চিত্ত প্রসারিত করি আর বেকুনে নির্বাণের দিকে যাইঙ্গুই এখানে। তো এতক্ষণ পর্যন্ত জিউম হইলাম, এই বেকুনের হিত সুখ মঙ্গল কামনা করি না হই। এটা শুধু অনারাও সুনন্দ নয়, অনলাইনে তো শোনার বেকুনের প্রতি মঙ্গল কামনা করি, বেকুনের প্রতি মঙ্গল কামনা করি। অনেক সময় দেখা যায় যে দেশনা দিলিও অনেক সময় কেউ গাত লাগিলি বোধকে মনে করে দে ওই তারারে হই রেরি। যেমন কত হাল এখান জায়গার মধ্যে এখান জায়গাত কি বিনে জুড়ি গিয়ে দিয়ে বিনে জুড়ি গিয়ে তো বিনে জুড়ি কথা হইতে হইতে ওই উপমা দিয়ে রি, কর্মফলের উপমা দিয়ে রি, কর্মফলের উপমা দিয়ে। এবং ওই মুঘল ডলে যেতে আসলে মেরে উগ্র উপাসকে আরে ওই তার জীবন কাহিনী হই দেরি, আর ওই তার এখান ঠ্যাং ভাঙি গিল এই কাহিনী। এখন হই দিয়ে এই কাহিনী এখন আরেকজন রঙে মিলে গিয়ে গিয়ে অন্য কেয়ার রঙের হয়তো আরো হতা হই দে বাংলার হয়তো আসলে কেয়ার হতা এঙ্গুরে খোয়া যায় নয়, উপমা হিসাবে বহুত কিছু খোয়া যায়। হতলতে যারা জ্ঞানী ইতারা ওই জ্ঞান দৃষ্টি দিনে ইউন ওই উপলব্ধি করিনে জিউন দোষ ইউন বর্জন করিবার চেষ্টা করে, জিউন কুশল ইউন বর্ধিত করিবার লাই চেষ্টা করে, জিউন কুশল ইউন বর্ধিত করিবার লাই আর জিউন অকুশল ইউন বর্জন করিবার লাই চেষ্টা করে। তো ওনারাও ঠিক একইভাবে এইভাবে এগিয়ে যাবার লাই চেষ্টা করিবেন। ব্যাকুনে ওই বুকে আনো সাহস, মনে আনো বল, নির্বাণ পথে সবাই এগিয়ে চল, এগিয়ে চল, এই হতাকাং হইনা শেষ করে দিম কেন। তো তার আগদি আবার বুদ্ধর বন্দনা, পরম পূজ্য বনভান্তের বন্দনা এবং এর মধ্যে আয়ুষ্মান আর নাগসেন বান্তে মহোদয় এবং জ্ঞানালঙ্কার বান্তে মহোদয়, প্রজ্ঞালঙ্কার প্রজ্ঞালোক বান্তে মহোদয় তথা এবং আরও উপাসক উপাসিকা এবং যারার উদ্দেশ্য করে আজের এই পুণ্যদান, এই আজের এই পুণ্য অনুষ্ঠান, তারার উদ্দেশ্য পুণ্যদান করে ব্যাকুণ নির্বাণ লাভের হেতু হোক, ব্যাকুণর নির্বাণ লাভের হেতু হোক পুণ্যদান করে ইয়াং হয় না হন ব্যাকুণে হ বুকে আনো সাহস, মনে আনো বল, নির্বাণ পথে সবাই এগিয়ে চল, এগিয়ে চল। তো ইয়াং হইনা ব্যাকুণর প্রতি নির্বাণ শান্তি ওক ইয়াং হইনা আর ধর্মদেশনা সমাপ্ত করলাম।